নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়া। চতুর্থী পেরিয়ে পঞ্চমীতে কিন্তু আমরা চলে এসেছি। এখনো কি তুমি ঠিক করতে পারোনি কোন কোন মণ্ডপ দেখবে? আজকে বাংলায় বিশ্ব টোয়েন্টি ফোর চ্যানেলে আমরা কিন্তু অন্য কোনো পলিটিক্স নিয়ে আলোচনা করব না, আমরা আলোচনা করব বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোকে নিয়ে। কারণ এই দুর্গাপুজোকে ঘিরেই কিন্তু বাঙালির উন্মাদনা চরম শিখরে এই চার দিন। অ্যাকচুয়ালি এখন আর এটাকে চার দিনের পুজো বলা যায় না, আট দিনের পুজো বলাটাই কিন্তু বেটার। কোশ্চিন চলে আসে, আপনারা কেউ নর্থে থাকেন, কেউ সাউথে থাকেন, কেউ মিড kolkata য় থাকেন, তাহলে পরে কোন পুজো দেখতে পাবেন, কোন পুজো দেখা ঠিক হবে, কোন পুজো দেখা ঠিক হবে না। ইতিমধ্যে অনেকেই হয়তো মোস্ট অফ the kolkata র পুজো কিন্তু কমপ্লিট করে দিয়েছে। এটার একটা কারণও কিন্তু আছে, কারণ যত দিন বাড়বে তত কিন্তু ভিড়ও বাড়বে। আর kolkata র মানুষ কিন্তু মোটামুটি আজকাল তৃতীয়া, চতুর্থী, পঞ্চমীর মধ্যে পুজো কমপ্লিট দেখে তারা কিন্তু ঘরে বসে যাচ্ছে। কিন্তু আপনারা যারা গ্রাম থেকে দেখছেন, যারা শহরতলি থেকে দেখছেন বা যারা শহরের মধ্যে দেখছেন, কিন্তু এখনো পর্যন্ত ডিসাইড করতে পারেননি যে দুর্গাপুজোয় কোন কোন মণ্ডপ আপনারা ভিজিট করতে চান। হতে পারে আপনার বয়স্ক বাবা মা রয়েছে, বাড়িতে অসুস্থ কেউ রয়েছে, তাকে নিয়ে পুজো দেখাতে চান, কিন্তু কিন্তু ঠিক করে উঠতে পারছেন না কোন পুজো মণ্ডপে নিয়ে যাব। আর সেই জন্যই কিন্তু আপনাদের সবার কথা মাথায় রেখে আমার এই ভিডিওটি বানানো। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আপনাকে চারটি নাম রেকমেন্ড করব, যে পুজো মণ্ডপগুলো আপনি দেখলে পরে আপনার এবং আপনার পরিবারের সবার কিন্তু ভালো লাগবে, মন খুশি করে দেবে। প্রথমেই আমরা চলে আসি, যদিও এটা কিন্তু থিমের বাহারের পুজো নয়, কিন্তু সেই যে চিরাচরিত পুরনো পন্থা বলে একডালিয়া সিংহি পার্ক না দেখলে পরে বাঙালির পুজো অসমাপ্ত। যতই তার চারিদিকে থিমের বাড়বাড়ন্ত হোক, কিন্তু একডালিয়া যেন দেখতেই হবে। সিংহি পার্কের সেই টিপিক্যাল একই রকম মূর্তি মানুষকে কিন্তু ছুঁয়ে যায়, এবং সেই জন্যই শুরুটা নয় করেই দিন পুরীর জগন্নাথ মন্দির দিয়ে। ঠিকই শুনছেন, সিংহি পার্ক নয়, একডালিয়া এভারগ্রিন এবছর কিন্তু করে দিয়েছে পুরীর জগন্নাথ মন্দির। বাঙালির আবেগ সেখানে, আর তার সাথে সে কিন্তু বরাবরই লাইটিং এর জন্যই কিন্তু প্রচন্ডভাবে ফেমাস। এরপরে আপনি চলে যান সোজাসুজি সিংহি পার্ক। সিংহি পার্কের ঠাকুর, তার আদল কিন্তু একটু বনে দিয়ে আনার ব্যাপার থাকে। আপনার জরুরি নয় যে আপনি ম্যাডক্স স্কোয়ার যাবেন, এই সব জায়গায় যাবেন, সেখানে আপনার সময় থাকলে যেতেই পারেন। এরপরে আপনার যেটা দেখা দরকার, হিন্দুস্তান ক্লাব। হ্যাঁ, ঠিকই শুনছেন, আলোর মালা করে দিয়েছে রাস্তার উপরে। মণ্ডপ ঘিরে বা ঠাকুরের আদল কিন্তু গত পাঁচ ছয় বছর ধরে আমরা যেরকম দেখছি অনেকটা সেই রকমই, কিন্তু লাইটটা কিন্তু চন্দননগরের ওরকম ব্রাইট লাইট কিন্তু মানুষের মন ছুঁয়ে গেছে। তো সেখানে দেখুন, পুজো মানেই আনন্দ, পুজো মানেই লাইট, পুজো মানেই ডিফারেন্ট অ্যাটমসফিয়ার। কিছু জিনিস না দেখলে পরে মন খুশি হয়ে যায়। হয়তো আপনি মণ্ডপে ঢুকতেও পারলেন না, কিন্তু এই লাইটটার নিচে দাঁড়ালে পরে আপনার এবং আপনার পরিবারের মন খুশি হতে পারে। এতটুকুন বস কিন্তু গ্যারেন্টি সহকারে রয়েছেই আমার তরফ থেকে। এরপরে আপনি যেটা এবছর মিস করবেন না, আপনি ত্রিধারা দেখুন না দেখুন কোনো অসুবিধা নেই, আপনি চেতলা অগ্রগণীকে দেখবেন কি করেছে। আমি কোনো পার্টি পলিটিক্সের আজকে যাচ্ছি না। চেতলা অগ্রণীর পুজো, যেখানে বেনারসের ঘাটটা দেখিয়েছে এবং সেখানে লাইভ পুজো চলছে, এবং আমরা যখন রাত্রিবেলায় ধরে নিন তিনটে সাড়ে তিনটে নাগাদ সেখানে গিয়ে পৌঁছাই, তখনও কিন্তু লাইভ তারা আরতি করছে। এবং ঠিক বেনারসে যেরকম আমরা মণিকর্ণিকা ঘাট দেখি, যেখানে আগুন নেভে না, সমস্ত অ্যাটমসফিয়ার সে তৈরি করেছে এবং ভেতরে ঠাকুর ঠাকুর চেতলা অগ্রণীর ভালো হবেই, কিন্তু এই যে বেনারসের ফ্লেভারটাকে আরতি হচ্ছে, এটাতে কিন্তু বয়স্ক মানুষজনদের কিন্তু মন ছুঁয়ে যায়। তো অসাধারণ পুজো হয়েছে চেতলা অগ্রণী। এবার এই কটা আপনি করছেন, এরপরে আপনি একটু সাইডে চলে আসুন। সাইডে বলতে হচ্ছে রাজডাঙ্গা। রাজডাঙ্গা আগের বারও খুব সুন্দর করেছিল, এবছরও তাদের থিম কিন্তু অসাধারণ এবং সেখানেও আপনি কিন্তু লাইভ মডেল দেখতে পাবেন। এবছর কিন্তু কলকাতার পুজোর মধ্যে লাইভ মডেলের আনাগোনা কিন্তু প্রচুর রয়েছে, অনেক মণ্ডপই এই জিনিসটাকে কাজে লাগিয়েছে। তো রাজডাঙ্গা পুজো দেখলে পরে আপনি বলবেন হ্যাঁ দারুণ। তো আপনার কাছে যদি সময় কম থাকে তাহলে এই কটা পুজো কিন্তু আপনি আস্তে করে সেরে নিতে পারেন। এবার আপনি যদি মনে হয় যে একটু দূরে যাবেন, বাচ্চা আছে, তাহলে পরে আপনি চোখ বন্ধ করে চলে যান কিন্তু কলেজ স্কোয়ার। কারণ লাস ভেগাসের সেই স্ফেয়ারের আদলে করলে পরেও সত্যি কথা বলতে সেটা স্ফেয়ার হয়নি, মানে স্ফেয়ারে যেভাবে দেখানো হয় এখানে সেই কোয়ালিটি আমি নিজেই দেখেছি সেটা আসেনি, কিন্তু kolkata স্ফেয়ার আপনি বলতেই পারবেন। এবং যখন সেখানটাতে ইমোজিগুলো আসছে, যখন অ্যাংরি বার্ড আসছে, যখন স্পাইডারম্যান আসছে, যখন সেই আওয়াজগুলো আসছে, তখন কিন্তু বাচ্চাদের হাসি কিন্তু চলছে এবং মাঝে মাঝে I love India চলছে।
এবং সিরিয়াসলি সজল ঘোষের পুজো বলে যেটা পরিচিত, আগের বছর রাম মন্দির করে যেরকম তাক লাগিয়ে দিয়েছিল, এবছরও কিন্তু লাস ভেগাসের এই স্পেয়ার, বা আমি সেটাকে বেটার বলতে পারি kolkata স্পেয়ার, কিন্তু একটা আলাদাই সবার কাছে, সব জেনারেশনের মানুষের কাছে কিন্তু আলাদা আবেগ। কিন্তু হ্যাঁ, ডিসক্লেমার দিয়ে রাখি, বয়স্ক লোকজন থাকলে পরে না নিয়ে যাওয়াই ভালো। আপনি ইয়ং এজ বা মিডিল এজ হলে পরে এখানটাতে যাওয়াটা আপনার পক্ষে খুবই বেটার হয়। এবার চলে আসি শ্রীভূমি। শ্রীভূমির একটা ক্রেজ আছে। শ্রীভূমি আপনারা সবাই জানেন, যে এতক্ষণে জেনেই গেছেন, তারা করেছে তিরুপতি মন্দির। কিন্তু শ্রীভূমির একটা পুজো দেখতে গেলে আপনার প্রচুর সময় চলে যাবে। তো তার চেয়ে বরং আপনি সল্ট লেকে মুভ করতে পারেন। সল্ট লেকে সেখানে এবি ব্লকের পুজো, এবং রিসেন্টলি আমার কাছেই একটি ভিডিও আসে, রীতিমতো আমি দেখে শক হয়ে গেছিলাম। সল্ট লেক একে ব্লকের পুজো, আমি ওর ভিডিওটার স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি সাইডে, আপনি দেখলে পরে পাগল হয়ে যাবেন যে কি সুন্দর বাড়ি বিন্দু থিমটি দিয়ে তারা করেছে একটা মণ্ডপ। তার ভিতরে আপনি ঢুকছেন, তার নিচে প্রচুর কলসি, হাঁড়ি, কড়াই, বালতি অ্যালুমিনিয়ামের রাখা, এবং উপর থেকে জল ফেলছে, তাতে ঢাকের আওয়াজ হচ্ছে। কি লেভেলের ক্রিয়েটিভিটি! আপনি এটা দেখে আসতে পারেন। দেখুন, পুজো দেখা তো শেষ হবে না, কিন্তু কি বলুন তো, ত্রিধারা বলুন, সুরুচি সংঘ বলুন, এরা তো একটা ক্লাস হয়ে উঠেছিল বহু বছর ধরে। এবার এদের না পুজো দেখতে দেখতে আমার পার্সোনালি একটু একঘেয়েমি লাগে, মানে ব্যাপারটা ওই থিমের পুজোই হচ্ছে, একই রকম দুর্গা মায়ের মূর্তি, তো সব একটু একরকম ঘেঁষা। কিন্তু সামথিং নিউ ফ্লেভারে যদি থাকে এই কটা পুজো কিন্তু আপনি দেখতে পাবেন যেখানটাতে থিমের এক্সপেরিমেন্টটা অনেক বেটার ভাবে করা হয়েছে। আর এরা তো সত্যি কথা বলতে সুরুচি বলুন, ত্রিধারা বলুন, এরা তো অ্যাকচুয়ালি একটা ব্র্যান্ড তৈরি হয়ে গেছে। এবার তখনই এরা চোখে লাগবে মানুষের যখন এর চেয়ে বেটার করতে পারবে। কিন্তু ওই যে বলে যে আরো মানুষের এক্সপেকটেশন বেড়ে যায়, সেক্ষেত্রে যারা নতুন নতুন এখন করছে, নতুন ভাবে সাজাচ্ছে, নতুন ভাবনায় ভাবছে, তাদের পুজোগুলো কিন্তু অনেকটা জমজমাট রয়েছে। তো লিস্ট আপনি পেয়েই গেলেন যে kolkata র top five puja কোন কোনগুলো আপনি দেখতে পাবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো ভালো মতন কাটান। শুভ শারদীয়া। নমস্কার।